শীতকালে মূলো যেন আমাদের নিত্যদিনের খাবার, তো মূলো শাকও প্রায়শই হয়ে থাকে। একঘেয়েমি খাবার থেকে বিরত নেওয়ার জন্য আজ আমি মূলো শাকের এক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার, এখানে আমি নিয়ে নিচ্ছি মূলো শাক। মূলো শাকটা ডাঁটি থেকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপরে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। শাকটা কুচোবার কোনো দরকার নেই, যেরকম বড় বড় আছে সেরকমভাবে রেখে দিলেই হয়ে যাবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি চারটে কাঁচা লঙ্কা আর প্রায় গোটা 25 রসুনের কোয়া। রসুনটা এখানে বেশি লাগে পরিমাণে। তারপরে আমি এখানে নিয়ে নিচ্ছি বাটা মাছ। মাছটা আমি আগে থেকে ভালো করে ভেজে রেখেছিলাম নুন আর হলুদ দিয়ে। আপনারা যে কোনো মাছই ব্যবহার করতে পারেন, তবে হ্যাঁ, মাছটা ভালো করে কাটা ছাড়িয়ে নেবেন, নাহলে বাটার সময় সেগুলো বাটা হয় না আর গলায় সেগুলো বাঁধতে পারে। তারপরে আমি একটা কড়াই নিয়ে নিচ্ছি, গ্যাসে বসিয়ে দিয়ে কড়াইটা আমি গরম করে নেব। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে চারটে কাঁচা লঙ্কা আর যে রসুনটা ছাড়িয়ে রেখেছিলাম সেটাও আমি এখানে দিয়ে দেবো। তারপরে ভালো করে নাড়াচাড়া দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসটা হাই ফ্লেমে রেখে ভাজবো। যখন দেখবেন একটা কালো কালো ছাপ চলে এসছে প্রায়, তখনই গ্যাসটা বন্ধ করে দেবেন। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি কালো জিরা, প্রায় হাফ চামচের মতন। নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলবো। গ্যাসটা অবশ্যই বন্ধ করে নেবেন, নাহলে কালো জিরার যে একটা সেন্ট আর স্বাদ দুটোই একদম নষ্ট হয়ে যাবে। ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তেল। তেলটা যেই দেখবেন ধোয়া বেরোতে শুরু করেছে তখনই শাকগুলো দিয়ে দেবেন। তারপরে দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চামচ মতো নুন আর এক চিমটে হলুদ। যেহেতু শাকের পরিমাণটা কম সেই পরিমাণে আমি এখানে দিলাম। আপনাদের যেরকম পরিমাণ থাকবে সেই পরিমাণে আপনারা নুন আর হলুদটা ব্যবহার করবেন। নাড়াচাড়া দিয়ে ভালো করে 3 মিনিট মতন আমি এখানে কুক করছি। বেশিক্ষণ কুক করতে হবে না, নাহলে শাকের যে একটা সবুজ ভাব সেটা নষ্ট হয়ে যাবে, আর বেশি কড়া হয়ে গেলে বাটতেও অসুবিধা হতে পারে। শিলের উপর আমি ভাজা শাকটা আর বাকি উপকরণগুলো ফেলে দিয়ে বেশ ভালো করে মিহি করে বেটে নেব। আপনারা মিক্সিও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু এটা একটা ট্র্যাডিশনাল রেসিপি, তো ট্র্যাডিশনালভাবেই বাটলে এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যাবে। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে আবার একটি পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।